বিশ্বের ইতিহাসে এক কলঙ্কময় অধ্যায় ফিলিস্তিন। মানবতার ইতিহাসে গাজা উপত্যকার ইসরায়েল বাহিনী এক ভয়াবহ সামরিক অভিযান চালিয়ে বেসামরিক জনপদের উপর ঝাঁপিয়ে পড়ে, যেখানে নারী, শিশু, স্বাস্থ্যকর্মীরাও রেহাই পায়নি। খান ইউনিস ও বেইত হানুনে নির্বিচারে বোমা বর্ষণে নিহত হয় অন্তত ত্রিশ জন। একটি স্কুলে হামলায় প্রাণ হারায় আরও একত্রিশ জন। এমনকি রেড ক্রসের স্পষ্ট চিহ্নিত অ্যাম্বুলেন্সে গুলি চালিয়ে পনেরো জন স্বাস্থ্যকর্মীকে হত্যা করা হয়েছে। এসব ঘটনা এমন এক সময় ঘটেছে যখন ইসরায়েল একাধিকবার যুদ্ধবিরতির কথা বলে আন্তর্জাতিক গণমাধ্যমে শান্তির নাটক সাজিয়েছে। বাস্তবে ছিল তা ফাঁকা বুলি। একদিকে যুদ্ধবিরতির মুখোশ, অন্যদিকে ধ্বংসের মহড়া, এক নিখাদ মুনাফিকি যা বিশ্বের চোখে ধুলা দেওয়ার চেষ্টা। এ বর্বরতার পৃষ্ঠপোষকতায় রয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে গাজা ভূখণ্ডকে পর্যটন এলাকা বানানোর মতো অমানবিক পরিকল্পনার কথা বলেছেন এবং তিনি বিশ্বের প্রতিটি দেশের উপর অমানবিক ভ্যাট চাপিয়ে দিচ্ছেন। জাতিকে নিশ্চিন্ত করে তাদের ভূমি দখল ও সাম্রাজ্যবাদী পরিকল্পনার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এরই মধ্যে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ঘোষণা দিয়েছেন গাজার দক্ষিণাঞ্চলের নতুন নিরাপত্তা করিডোর গড়ে তোলার, যা রাফা শহরকে বিচ্ছিন্ন করে হাজার হাজার ফিলিস্তিনিকে যুদ্ধবিরতির নামে প্রতারণা করে দখলদারিত্ব করা। এটি মানবজাতির অস্তিত্বের বিরুদ্ধে যুদ্ধ। বিশ্ব শক্তিগুলোকে আরও সক্রিয় হতে হবে এই হত্যাযজ্ঞের বিরুদ্ধে। আজ যাদের গলা চেপে ধরা হচ্ছে, কাল তাদের স্থান হবে আমাদের মাঝে। এখনই সোচ্চার হতে হবে, কারণ নীরবতা মানেই হত্যাকারীর পক্ষ নেওয়া। যুদ্ধবিরতির নামে প্রতারণা আর মানবতার সাথে মুনাফিকি দুটি একসাথে রুখে দিতে হবে, নাহলে ইতিহাস হয়তো ক্ষমা করবে না।